ময়নাতদন্ত শব্দটি কে না শুনেছে? প্রশ্ন জাগে, তদন্তে ময়না কেন? ময়না আরবি শব্দ মুআয়না থেকে, যার অর্থ মর্ম, এবং তদন্ত সংস্কৃত শব্দ, যার অর্থ গবেষণা বা খোঁজ করা। অর্থাৎ ময়নাতদন্ত বলতে কোনো বিষয়ের গভীর অর্থ বা তাৎপর্য অনুসন্ধানকে বোঝায়। ইংরেজিতে আমরা বলি post mortem. আইনে মৃত্যুর কারণ নির্ণয়কে post mortem বা ময়নাতদন্ত বলে। সাহিত্য বা দর্শনে গভীর অর্থ বিশ্লেষণে ময়নাতদন্ত শব্দটি প্রযোজ্য হয়। ময়নাতদন্ত শব্দের সঙ্গে ময়না পাখির কোনো সম্পর্ক নেই। এটি একটি ভাষাগত বিভ্রাট, অর্থাৎ শব্দটির মূল অর্থ গূঢ়ার্থ অনুসন্ধান বা মর্ম উদ্ঘাটন। ময়না পাখির নামটি এসেছে হিন্দি ময়না, সংস্কৃত মদনিকা বা মদনসারিকা থেকে। এই পাখি ময়না আরবি মর্ম ময়নার সঙ্গে সম্পৃক্ত নয়। ময়নাতদন্তে ময়না পাখির কোনো ভূমিকা নেই। এটি কেবল একটি সমুচ্চারিত শব্দ বা হোমোফোনের কাকতালীয় মিল।